আসসালামু আলাইকুম, কেমন আছেন ফুটবল লাভার্স? সাফওয়ান আপনাদের জন্য চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আমরা ভিক্টর গিয়োকেরেসের রিভিউ ভিডিও দিতে চলেছি। দেখতে পাচ্ছেন নো রেটিং কন্ট্রাক্টের গিয়োকেরেসের কার্ড আমার কাছে চলে আসছে। আর আমাকে দিয়ে আমি প্রায় বিশটা ম্যাচ খেলছি। এই ম্যাচগুলোতে সে কীরকম পারফরমেন্স করছে, তার উইকনেস কী, তাকে আপনি নেবেন নাকি নেবেন না, এটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করতে চলেছি। তো চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। ওকে, তো চলেন শুরু করা যাক। প্রথমে দেখা যাক ভিক্টর গিয়োকেরেসের স্ট্যাটসগুলো। দেখতে পাচ্ছেন বিশটা ম্যাচ খেলা, একটা গোল পোচার কার্ড। ওকে, ভিক্টর গিয়োকেরেসের গোল পোচার কার্ড, আঠাশটা গোল এবং বারোটা অ্যাসিস্ট। হ্যাঁ, আপনাদের এটা দেখে মনে হবে যে হয়তো আমি বিগিনার মোডে খেলাইছি, আসলে এটা আমি না, ডিভিশন ম্যাচে খেলাইছি। স্ট্যাটস দেখতে পাচ্ছেন অ্যাটাকিং অ্যাওয়ারনেস উননব্বই, ড্রিবলিং বিরাশি, টাইট পজিশন একাশি। ওকে, এগুলো একটু কম থাকবে স্বাভাবিক। তবে ফিনিশিং বিরানব্বই পাচ্ছে, এটা একটা অ্যাডভান্টেজ। কার্ল হেডিং এগুলো কম আছে, আপনি যদি ক্রস হয়ে থাকেন ইউজ করা লাগবে না। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন স্পিড একানব্বই এবং অ্যাক্সেলারেশন আটাশি, যেটা কোয়াইট গুড। এরপর কিকিং পাওয়ার উননব্বই পেয়ে যাচ্ছেন। আর ফিজিক্যাল কন্ট্যাক্ট একানব্বই, যেটা সব থেকে বড় অ্যাডভান্টেজ এটার। আপনি চাইলে প্লেয়ারটাকে গোল করাতে পারবে ধাক্কা ধাক্কি করে। এটা স্ট্যামিনা সাতাশি আর ফর্ম হচ্ছে আনওয়েভারিং। ওকে, তো এই কার্ডটা আমি মানে বলতে গেলে অলমোস্ট বোথ ফুটেরই কাজ করে। ওকে, এছাড়া স্কিলস যেগুলো অ্যাড করছি এগুলো মারাত্মক। Already cut behind and turn, heading, chip shot control, rising shot, acrobatic finishing, first time shot, penalty specialist এবং ফাইটিং স্পিড স্কিল রয়েছে। আমি আরও স্কিল অ্যাড করেছি, double touch, rabona, dipping shot, chop turn এবং সুপার সাব। এর মধ্যে ডাবল টাচ, ডিপিং শট এই দুইটা স্কিল তো মাস্ট বি রাখতে হবে। আপনি চাইলে সুপার সাব কোনো যদি অ্যাড করতে পারেন, অ্যাড করতে করে ফেলেন, অসুবিধা নেই। তবে চপ টার্নটা আমি রিকমেন্ড করবো না, এটা আমার র্যান্ডম স্কিলে চলে আসছে লাইক। তবে ডাবল টাচ আর ডিপিং শটটা মাস্ট বি রাখবেন, তাহলে আপনার গিয়োকেরেসের কার্ডটা আরও মারাত্মক হয়ে যাবে। এখন আমি ওর ট্রেনিংটা দেখাই, ঠিক আছে? প্রথমে বললি এই কার্ডটা অ্যাডভান্টেজ কটা, তাই ট্রেনিংটা দেখে নেন। এটা এটা হচ্ছে শুটিং দশ, ড্রিবলিংয়ের তিন, এখানে হচ্ছে দশ, এরপর নয়, আর শেষে এখানে পাঁচ, ঠিক আছে? এরকম স্ট্যাটস পেয়ে যাবেন। রেটিং দিয়ে কোনো কিছু যায় আসে না। আপনারা অনেকে মনে করেন যে এটা রেটিং কম বলে এটা ভালো পারফরমেন্স করবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখানে বেরিয়ে আসেন, এই কার্ডটা আসলে সেরা একটা কার্ড, সত্যি কথা বলতে। এই কার্ড থেকে নিয়ে যে কটা ম্যাচ খেলছে, আমি বিশটা ম্যাচ খেলছি, বিশটার মধ্যে সে আগুন পারফরমেন্স দিয়েছে, মিনিমাম একটা হলেও গোল দিয়েছে। তারপর আবার সুপার সাব স্কিলের কারণে সে আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছে। যদি আপনার কাছে ওর মতো কার্ড না থাকে, মানে আমার কাছে অলরেডি ভিক্টর গিয়োকেরেসের কার্ড আছে, কিন্তু আমি একটা নিলাম আর কি। ওকে, তো আপনার যদি অলরেডি নো রেটিং কন্ট্রাক্ট দুই তিনটা থাকে তাহলে অবশ্যই নিয়ে ফেলতে পারেন গিয়োকেরেস কার্ড, তাহলে আপনার কন্ট্রাক্ট এটা এক্সপায়ার্ড হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসছি কন্ট্রাক্টে।
দেখতে পাচ্ছি আমার হচ্ছে দুইটা ছিল, দুইটা দিয়ে আমি গঞ্জালো গার্সিয়া আর ভিক্টর গিওকেরেস নিয়েছি। আমি চাইলে হুগো একিতিকে বা পাচো বা এমবুমাকেও নিতে পারেন, এটা অনেক সলিড অপশন। তবে আমি রিকমেন্ড করবো ভিক্টর গিওকেরেসকে। ওকে, তো এই কার্ডটা আসলে একটা মারাত্মক কার্ড। তবে যদি আপনার কাছে ওর মতো মানে একটু ভয়ঙ্কর রকমের এপিক কার্ড থাকে, এই যে আপনি যদি একটু ওল্ড প্লেয়ার হয়ে থাকেন, আপনি মেবি খেলায় মজা পাবেন না বা ওকে আপনি মনে হয় স্টার্টিং ইলেভেন রাখবেন না। তো আমি আপনাকে রিকমেন্ড করবো একবার হলেও ট্রাই করে দেখতে এই কার্ডটা অসম্ভব ভালো। অনেকের কাছে রিভিউ শুনছে আর কার্ডটা আসলে সেরা আছে, তা আপনি একবার হলেও অবশ্যই খেলিয়ে দেখবেন, এটা হচ্ছে আমার রিকমেন্ড। আপনার চাইলে আমি আজকে লাইভ স্ট্রিমও আসতে পারি এই কার্ডটা নিয়ে। লাইভ স্ট্রিম যদি আসতে চান আমরা আমি আসি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না। তো আজকে বলবো আমি বিদায় নিচ্ছি, আপনার সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ হাফিজ।